আজকের এই দোষীরা যাতে এই রকম ঘৃণ্যতম ঘটনা আর
এবং আমাদের হরিপুর ৭ নম্বর অঞ্চলের প্রধান সাহেবকে বলবো ছোট করে দুই একটি আকারে করুন। যাদের বলার ইচ্ছা আছে আমরা সবাইকে বলার সুযোগ করে দেবো। স্বরূপ আছে, স্বরূপ বল।
সভাপতি মহাশয়ের উদ্যোগে আজকের এই ধর্ণা মঞ্চ। আজ আরজিকর হসপিটালের যে ঘৃণ্যতম ঘটনার সঙ্গে জড়িত দোষীরা।
আরজিকর ঘটনাতে কে যুক্ত নয়, কিন্তু আরজিকর ঘটনাতে ১৪ তারিখ রাত্রে যে ঘটনা ঘটিয়েছে তার তীব্র নিন্দা করছি। সেটা সিপিএম এবং বিজেপি তারা যৌথ মিশে আজকে সেই ভাঙচুর করেছে। আজকে মানুষের স্বাস্থ্য পরিষেবা থেকে মানুষ যাতে ব্যাহত পায়, আজকে এমার্জেন্সি বিভাগ ভেঙে চুরমার করে দিয়েছে। রোগী যাবে কোথায়, অসুস্থ মানুষ যাবে কোথায়? আজকে সেই ভাবনাটা তাদের ছিল না। আজকে এর জন্য দায়ী সিপিএম এবং বিজেপি। তারা ঝান্ডা নিয়ে গেছে এবং তাদের বিরুদ্ধে তো জাতীয় পতাকা অবমাননার বিরুদ্ধে মামলা হওয়া উচিত। আজকে আগামী দিনে কঠিন শাস্তি হবে তাদের, যারা সরকারি সম্পদ ধ্বংস করেছে, নষ্ট করেছে। বাংলার সরকার সেই কঠিন আইন আমরা বিধানসভাতে পাশ করেছি, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী আইন নিয়ে এসছেন, পাশ হয়েছে, এরা বিরোধিতা করেছিল। আজকে সেই আইনে যারা এই সরকারি সম্পদ নষ্ট করলো তারা গ্রেপ্তার হবে সেই আইনে।